يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني عربية.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে দুনিয়া কেমন ছিল। আরবের বুকে তখন অন্ধকারে ডুবে গিয়েছিল মানুষ। কেউ মৃত প্রাণীর মাংস খাচ্ছে, কেউ মেয়ে শিশু জন্ম নিলেই মাটিতে পুঁতে ফেলছে, অসংখ্য মূর্তির সামনে মাথা নত করছে। চুরি, ডাকাতি, ব্যভিচার, রক্তপাত এসব যেন ছিল স্বাভাবিক জীবন। শুধু কি তাই, সামান্য কারণে যুগের পর যুগ পরস্পরে মারামারি লেগেই থাকত। রাস্তা দিয়ে যখন একজন গর্ভধারিণী মা অতিক্রম করতেন, তার পেট কেটে ফেলা হতো শুধু এইটা দেখার জন্যে যে তার পেটের ভিতরে বাচ্চা মেয়ে না ছেলে। যদি মেয়ে হতো তাহলে মা ও মেয়ে উভয়কে জবাই করে ফেলা হতো। এটাই ছিল সে যুগে পৃথিবীর চিত্র। সেই অন্ধকার পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠালেন তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ নাজাশির দরবারে দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা মৃত প্রাণী খেতাম, তিনি আমাদেরকে হালাল হারাম শিক্ষা দিলেন। আমরা মূর্তি পূজা করতাম, তিনি আমাদেরকে এক আল্লাহর দিকে ফিরিয়ে নিলেন। আমরা রক্তপাত করতাম, তিনি আমাদেরকে দয়া ও ক্ষমার মানুষ বানালেন। একটা ডাকাত দল তার ছোঁয়ায় হয়ে গেল সোনার মানুষ, যারা গতকাল পর্যন্ত খুন করত তারাই আজ রাত জেগে আল্লাহর দরবারে কাঁদছে। যারা মূর্তির সামনে সেজদা দিত তারাই হয়ে গেল সাহাবী, যাদের নাম উচ্চারণ করলে ফেরেশতারাও গর্ববোধ করে। তাহলে এবার বলুন, আমি কেন সে রসুলকে ভালোবাসব না? তিনি চাইলে দুনিয়ার রাজা হতে পারতেন, চাইলে প্রাসাদের সোনার উপর বিছানায় ঘুমাতেন, চাইলে দুনিয়ার সমস্ত স্বাচ্ছন্দ্য ভোগ করতেন, কিন্তু তিনি কি বেছে নিলেন জানেন? তিন বছর অবরুদ্ধ জীবন, ক্ষুধায় শুকিয়ে যাচ্ছেন, পাতা খেয়ে থেকেছেন শুধু উম্মতের ঈমান রক্ষার জন্য।
তায়েফের রাস্তায় রক্তাক্ত শরীরে মাটিতে লুটালেন, কিন্তু ফেরেশতারা যখন প্রস্তাব দিল যে আপনি বললে তাদেরকে মাটিতে পিষে ফেলব, তখন তিনি ফেরেশতার প্রস্তাব ফিরিয়ে দিয়ে বললেন যে না, আমি চাই এদের বংশ থেকে ইমানদার জন্ম নিক। ওহুদের ময়দানে দাঁত ভাঙল, মুখ রক্তাক্ত হলো, তবুও বললেন, হে আল্লাহ, আমার উম্মতকে হেদায়েত দাও। তিনি নিজের সুখ ত্যাগ করেছেন, কিন্তু উম্মতের সুখের জন্য কেঁদেছেন। রাতে নামাজে দাঁড়িয়ে পা ফুলে যেত, তবু তিনি কেঁদেছেন আমাদের মুক্তির জন্য। মৃত্যুর সময় শেষ নিঃশ্বাসেও তিনি বলেছিলেন, আমার উম্মতকে নামাজের ব্যাপারে সাবধান করে দাও। এখানেই শেষ নয়, কিয়ামতের ভয়াবহ দিনে যখন সূর্য থাকবে মাথার উপরে, সকল মানুষ দিশেহারা, নবীরা পর্যন্ত বলবে নফসি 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 নফসি, আয়াল্লাহ আমার জান বাঁচা, আয়াল্লাহ আমার জান বাঁচা। তখন তিনি একমাত্র ব্যক্তি যিনি বলে উঠবেন, উম্মতি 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 উম্মতি, আয়াল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আয়াল্লাহ আমার উম্মতকে বাঁচাও। তিনি সেজদায় পড়ে থাকবেন, আল্লাহর দরবারে কাঁদতে থাকবেন উম্মতি উম্মতি বলে। আল্লাহ তখন বলবেন যে ও আমার হাবিব, মাথা উঠান, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, আপনি সুপারিশ করবেন কবুল করা হবে, আপনি মাথা তো উঠান। তিনি দাঁড়াবেন হাউজে কাউসারের পাশে, হাতে থাকবে কাউসারের পানির পেয়ালা। তিনি একে একে প্রতিটা উম্মতের নাম ধরে ডাকবেন, এসো আমার প্রিয়জন, এসো। প্রত্যেককে তার হাতের পানি পান করাবেন। শুধু এখানেই শেষ নয়, উম্মতের শেষ মানুষটি জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত তিনি শান্ত হবেন না, অস্থির থাকবেন, ব্যাকুল থাকবেন। এবার বলুন, তাহলে আমি কেন এই রসুলকে ভালোবাসব না? তিনি ছিলেন রাহমাতুল্লিল আলামিন, তার মতো কেউ ছিল না, তার মতো কেউ হবেও না। আর এ কারণেই আমাদের এবারের সিরিজের নাম রাখা হয়েছে তিনিই ছিলেন অনন্য।
তিনিই ছিলেন অনন্য সিজন ওয়ান।